আমার জামাই কোনোদিন আমারে ওই শোরুমে শোরুমে পাঠায়া কাজ করায়নি। ওই অফার আমি শুরু থেকে পাইছি, শুরু থেকে। ওইটা আখি আমাদের কাছে থাকাকালীনও পাইছি। আমি কোথাও যাই নাই, কোনো ব্রাইডাল শুটেও যাই নাই। এগুলা আমার পছন্দ না, আমার হাজবেন্ডেরও পছন্দ না। আমার হাজবেন্ড চায় না আমি ট্রাভেল করে কোথাও যাই। এখনো সেদিন হচ্ছে আমার নক আসছিল নারায়ণগঞ্জ থেকে, একটা হচ্ছে স্যালন থেকে, বাট আমি না করে দিছি। আর এখন তো একদমই সম্ভব না, আর আমার এত জার্নি সহ্য হয় না। তো এই যে দেখো, আমার জামাই কোনোদিন আমার
তো সবাই আমাদের জন্য দোয়া করবা যাতে আমরা সবসময় এভাবে ভালো থাকতে পারি। আসলে মানসিক শান্তি সব থেকে বড়। কোটি কোটি টাকা পয়সা থাকলেও যখন লাখ লাখ টাকা ভাঙছি তখন ওই মানসিক শান্তিটা আমাদের ছিল না, যে মানসিক শান্তিটা এখন আমাদের আছে। কোনো অশান্তি নাই, ঝগড়া নাই, জাটি নাই। আলহামদুলিল্লাহ তোমাদের ভাইয়া আগে থেকে অনেক সুস্থ হয়ে গেছে, সবাই দোয়া করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের লাস্টে ঝগড়া, তো সবাই আমাদের জন্য দোয়া।
কত সুন্দর লাগতেছে আপুকে, এভাবে ভাইয়াকে ভালোবাসে আটকে রাখো আপু। আপু, আমার জামাইরে ভালোবাসে আটকে না রেখে আমার উপায় আছে? আমার তো আর বয়ফ্রেন্ড নাই, আর ওই সৌভাগ্য আমার দরকার নাই যে জামাই থাকতে আমি আমার বয়ফ্রেন্ডকে ভালোবাসবো। তার থেকে আমার জামাই আমাকে ভালোবাসে, আমি আমার জামাইকে ভালোবেসে ধরে রাখবো, এটাই আমি হ্যাপি, আলহামদুলিল্লাহ। কত সুন্দর।